নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কাটাখাল বাইপাসের একদম কাছে 10 কাঠা জায়গার উপর সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। নানা রকম ফলের গাছ আপনারা এই বাগান বাড়িতে পুরো ভর্তি পেয়ে যাবেন। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কাটাখাল। আর যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম বাইপাসে, সামনেই বাইপাস এবং সমস্ত রকম সুবিধা আপনারা এই বাড়িটির একদম কাছে পেয়ে যাবেন। আর রাস্তার এদিকটা দিয়ে সোজা চলে গেলে আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আপনারা এখান থেকে খুব সহজে চাম্পাহাটি, কালিকাপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বাড়ির একদম সামনে আপনারা ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। রাস্তা এবং ইলেকট্রিক আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, রাস্তার একদম পাশে চওড়া ঢালাই রাস্তা রয়েছে। আর এই রাস্তাটি 15 ফুটের চওড়া রাস্তা রয়েছে ম্যাপে। আর এই রাস্তার গা বরাবর জমির সীমানা রয়েছে। আর এখান থেকে সোজা চলে গেছে একদম এইদিকে। আপনাদেরকে জমির এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। সম্পূর্ণ মাটি ফেলা রয়েছে, উঁচু হাইল্যান্ড জমির ওপরে এই বাগান বাড়িটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সোজা চলে গেছে জমির সীমানা, একদম ওপাশে যে গাছ দেখছেন ওই গাছ পর্যন্ত। আর এদিকেই চওড়া রাস্তা পর্যন্ত জমির সীমানা রয়েছে। এই রাস্তাটির কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে, রাস্তা আরও চওড়া করা হবে। ম্যাপে 15 ফুটের রাস্তা স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এই রাস্তাটির কাজ শুরু হবে। আর এই হচ্ছে বাড়ির মেইন গেট। আর এই পাঁচিল বরাবর জমির সীমানা রয়েছে, সোজা চলে এসছে এই অবধি। আপনাদেরকে দেখিয়ে দিই, এই অবধি জমির সীমানা চলে এসছে এই রাস্তা বরাবর। সীমানা, রাস্তা এবং ইলেকট্রিক নিয়ে আপনাদের এই বাড়িটিতে কোনো রকম অসুবিধা হবে না। আর এদিকের সীমানাটা এই যে পাঁচিল, এই পাঁচিলের গা বরাবর সোজা ওই যে গাছ দেখছেন ওই গাছ বরাবর সোজা চলে গেছে ওইদিকে। আর এই রাস্তাটি সোজা চলে গেছে একদম মেইন রোডে। আপনারা চার চাকা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়িও এখানে রয়েছে এবং অনেকে এখানে জায়গা কিনে রেখে দিয়েছে পরবর্তীতে ঘর করার জন্য। আর বন্ধুরা, ওই যে বিল্ডিংটি দেখছেন ওটা একটি engineering college, GLD engineering college, একদম বাড়ির কাছে। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। 10 কাঠা জায়গার ওপর এই বাগান বাড়িটি করা রয়েছে। আপনাদেরকে ভেতরে ঢুকে বেডরুমগুলো অবশ্যই দেখিয়ে দেবো। আর ঢুকেই বাঁ দিকে রয়েছে একটি মন্দির, আর পাশে একটি তুলসী মন্দিরও রয়েছে। আর নানা রকম ফলের গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হিন্দু পরিবেশে এই বাড়িটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বন্ধুরা। আপনাদেরকে একটু ফলের গাছগুলো দেখিয়ে দিই। এই দেখুন, নানা রকম ফলের গাছ আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাচ্ছেন এবং একটি জামরুল গাছ এখানে রয়েছে, আর সামনে রয়েছে একটি বেল গাছ। আর এখন ফলের সিজন, আর সমস্ত গাছে এখন ফল চলে এসেছে। তো আপনারা যেদিন দেখতে আসবেন অবশ্যই দেখতে পাবেন।
আর এদিকে রয়েছে একটি পুকুর, আপনাদেরকে দেখিয়ে দিই, এবং অনেক রকম ফলের গাছ। এই দেখুন, আম গাছ থেকে শুরু করে সমস্ত রকম ফলের গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। নারকেল গাছ এবং জামরুল গাছ, সমস্ত রকম গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আপনাদেরকে আস্তে আস্তে সবটা দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে বাড়ি, আর বাড়ির চারি সাইডে নানা রকম ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন একটি সুপারি গাছও লাগানো রয়েছে এদিকে। আর এই হচ্ছে একটি পুকুর, আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা এই পুকুরে মাছ চাষ করেও খেতে পারবেন। এই দেখুন, বাড়িটিতে আপনারা একটি পুকুর পেয়ে যাচ্ছেন। আর এই পুকুরের পাড় বরাবর যে গাছগুলো দেখছেন, এই গাছ বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে ওপাশে, আর ওই পুকুর পাড় বরাবর সোজা জমির সীমানা চলে এসেছে একদম রাস্তা পর্যন্ত। একটি সবেদা গাছও লাগানো রয়েছে পুকুর পাড়ে। বাড়িটি সম্পূর্ণ সুন্দর এবং শান্ত একটি পরিবেশে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই দেখুন, এপাশে আরও অনেক ফলের গাছ রয়েছে এবং প্রায় সমস্ত গাছে ফল চলে এসেছে। এই দেখুন বন্ধুরা, সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশে বাগান বাড়ি খুঁজছিলেন, নানা রকম ফলের গাছ ভর্তি একটি পুকুর সহ, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। খুব সুন্দর একটি বাড়ি, খুবই শান্ত এবং সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। এই বাড়িটিতে আপনারা নিজের একটি পুকুর পেয়ে যাচ্ছেন, আপনারা মাছ চাষ করে এখানে খেতে পারবেন এবং নানা রকম ফলের গাছ তো রয়েছে, সাথে আরও অনেক রকমের গাছও রয়েছে। তো আপনাদেরকে আর বেশি দেরি না করে এবারে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটা দেখিয়ে দিই। আর আশেপাশের ফলের গাছগুলো আপনারা দেখুন। এই দেখুন, আরও একটি জামরুল গাছ রয়েছে এবং জামরুল গাছের জামরুলও চলে এসেছে। পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে আর বেশি দেরি না করে এবারে ভেতরে গিয়ে বাড়ির ভেতরটাও একটু দেখিয়ে দেবো। আর আপনারা বাড়িটির সামনে অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন, আপনারা চার চাকা নিয়েও এখানে রাখতে পারবেন। আর বন্ধুরা, আমি বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। আর এটা হলো বাথরুম, আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। এইখানে বাথরুম করা রয়েছে, আপনাদেরকে এইটা একটু খুলে দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, বেশ বড় সাইজের একটি বাংলা বাথরুম এখানে করা রয়েছে। আর এপাশে রয়েছে কলঘর, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। সম্পূর্ণ পাইপলাইনের কাজটা আপনারা দেখুন পুরো কমপ্লিট করা রয়েছে। এই দেখুন, একটি টিউবওয়েল বসানো রয়েছে, তো জল নিয়ে আপনাদের এই বাড়িটিতে কোনো রকম অসুবিধা থাকছে না। আর সামনে রয়েছে একটি কিচেন, আর কিচেন স্ল্যাবও পাতা রয়েছে। আর এপাশে রয়েছে একটি বেডরুম, আপনাদেরকে বেডরুমটা একটু ঢুকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের আপনারা দুটো বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটিতে। আর এই হচ্ছে পাশের বেডরুম, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের দুটো বড় বেডরুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। বড় একটি বেড পাতা রয়েছে, তারপরে অনেকটা জায়গা রয়েছে, হাঁটাচলা করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এই হচ্ছে আরেকটি বেডরুম, যেটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, এই হচ্ছে সেই বেডরুমটি। দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা আপনারা দুটো বেডরুমেই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে একটি লম্বা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাশে রয়েছে আরও একটি বেডরুম, এই দেখুন, এটি আলাদা বেডরুম করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই বাড়িটির একদম সামনে রয়েছে একটি মন্দির। এই দেখুন, সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর মন্দিরের একদম পাশে রয়েছে একটি তুলসী মন্দির। এই দেখুন, তো বন্ধুরা, আপনারা বাড়িটি দেখে নিন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই নানা রকম ফলের গাছ ভর্তি তিনটে বেডরুম সহ এই সুন্দর বাগান বাড়িটির দাম সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 10 কাঠা, আর এই 10 কাঠা জায়গার ওপর একটি পুকুর সহ নানা রকম ফলের গাছ ভর্তি তিনটে বেডরুম সহ এই বাগান বাড়িটির দাম মাত্র 17 লক্ষ টাকা। তো আপনাদের যাদের এরকম সুন্দর এবং শান্ত একটি পরিবেশে নানা রকম ফলের গাছ ভর্তি সুন্দর একটি বাগান বাড়ির প্রয়োজন ছিল, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।